আসসালামু আলাইকুম, welcome to my new blogs. তো বন্ধুরা, বহুত দিন ভিডিও দিতেছি না, কারণ বাড়ির কামের একটু ঝামেলা আছেন। তো আজকে আবার ভিডিওটা শুট করতেছি, দেখতে আসুন। তো নানান ধরনের এনে সারটার আনছি বাজার থেকে আইনা হাইরা, মানে এডি আর কি এনের খেত দিন লাগবো, যেহেতু ক্ষেত খোলা কয়দিন আগে আজার করছি, তো সেই ক্ষেত খোলার মধ্যে আর কি এনের মক্কা জল লাগাই আমার কি। তো বাজারতে সারটার আনছি, দেখতে আসুন। বর্তমানে যে খোলার মধ্যে মিক্স করতেছি। তো এনে এনে নানান ধরনের সার, যেহেতু ডিউপি আছে এক বস্তা, ইউরিয়া সুপার আছে এক বস্তা, তারপরে পটাশ আছে বিশ কিলো, তারপরে জিঙ্ক আছে ছয় কিলো, তারপরে ফুরাটন আছে এনের ছয় কিলো। তো ইনশাল্লাহ এটি সব মিক্স করতেছি। মিক্স করে হাইরা আর কি এটি খেতে দেওয়ার লাগবো। ওই যে গামছা বান্ধা লইছি, নাইলে নাক দা গেলে বগার বগা যেরম বা আর কি ফুরাটন গায়ে ঠাস করে বইরে যা, তে আমি গন্ধ হয় আর কি ঠাস করে বইরে যাই আমগা। তো যাই হোক বন্ধুরা, বর্তমানে এই দেখতে আসুন আমি সারটার মিক্স করে বর্তমানে হলাম খেত, যেহেতু আমার খেত শ্বাস টাস করা শেষই প্রায়। তো বর্তমানে আর একটা শ্বাস করাম করে হাইরা মাক্কু লাগাই দেম। তো বর্তমানে এই দেখতে আসুন আমি সার বুনতাছি। তো আজকের ভিডিওটা এই তৈরি থাক।